যে ৯টি স্বপ্ন দেখলেই বুঝবেন আপনার হায়াত শেষ, শীঘ্রই আপনি মৃত্যুবরণ করবেন। স্বপ্নে এই ৯টি স্বপ্ন যদি দেখেন তাহলে মনে করবেন দুনিয়ার জিন্দেগির হায়াত শেষ। আপনি আপনার পরিবারের কাছ থেকে ক্ষমা চেয়ে নেবেন, যাদের হক নষ্ট করেছেন তাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নেবেন, বান্দার হক যে যে জায়গায় নষ্ট করেছেন তাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নেবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, ইবাদত বন্দেগী করবেন, দান সাদাকা করবেন, কারণ মৃত্যু আপনার সন্নিকটে চলে আসছে। এই ৯টি স্বপ্ন যদি দেখেন তাহলে মনে করবেন দুনিয়াতে আপনি আর বেশি দিন থাকবেন না, এটি তাড়াতাড়ি মৃত্যু হওয়ার আলামত। আল্লাহ পাকের পক্ষ থেকে এই নিদর্শনাবলী স্বপ্নের মাধ্যমে আপনি দেখতে পাবেন। সম্মানিত মা বোন, মৃত্যু তো সবারই হবে, আমারও হবে, আপনাদেরও হবে। মৃত্যু থেকে বাঁচার কারো কোনো ক্ষমতা নেই। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আল্লাহ তাআলা চিরন্তন ফায়সালা দিয়ে দিলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ পাক বলেন, বান্দা, প্রত্যেকটা প্রাণী যাদের দেহে প্রাণ আছে, আল্লাহ পাক বলেন প্রত্যেককেই মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। আল্লাহ পাক আরো বলেন, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ পাক বলেন, বান্দা কে কোন জায়গায় মারা যাবে, রাত্রেবেলা ঘুমের মধ্যে মারা যাবে, নাকি রাস্তা অ্যাক্সিডেন্টে মারা যাবে, নাকি পানিতে পড়ে মারা যাবে, নাকি হার্ট অ্যাটাকে মারা যাবে, নাকি ক্যান্সারে মারা যাবে, কিভাবে মারা যাবে তোমরা কেউ জানো না। তোমাদের মৃত্যুটা কি করে হবে, কি অবস্থায় হবে, একমাত্র জানেন আমাদের আল্লাহ। সম্মানিত মা বোন, মৃত্যু সুনিশ্চিত। এজন্য আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বলেন, নবীজি আমাদের রসুলকে আল্লাহ পাক ডেকে ডেকে বলেন, যেই রসুল হচ্ছেন সমস্ত নবী ও রসুলদের মাথার তাজ, আল্লাহ পাক সৃষ্টির মধ্যে সবচেয়ে দামি সম্মানী যাকে সৃষ্টি করেছেন, আল্লাহ পাক সব থেকে যাকে বেশি ভালোবাসেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক ডেকে বলেন, হাবিব, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আল্লাহ পাক বলেন, হাবিব, আপনার পূর্বে যত নবী রসুল দুনিয়ার মধ্যে এসেছে, দুনিয়াতে কেউ থাকতে পারে নাই, দুনিয়াতে কেউ থাকতে পারে নাই, সবাই মৃত্যুর সাথে মোলাকাত হয়েছে, মৃত্যুবরণ করে আলমে বরজখের জিন্দেগিতে চলে গেছে। রাসূলুল্লাহ, আপনি থাকতে পারবেন না।
আপনাকেও মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মায়া ত্যাগ করে আল্লাহকে পছন্দ করে আল্লাহর ডাকে সাড়া দিলেন, রফিকে আলাতে চলে গেলেন। আর আমরা তো কোনোভাবেই দুনিয়াতে থাকতে পারবো না। আল্লাহ পাক বারবার মৃত্যুর কথা আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন কোরআনে। এজন্য সম্মানিত মা বোন, রাত্রিবেলা ঘুমের মধ্যে এই নয়টি স্বপ্ন যদি দেখতে পান, তাহলে মনে করবেন আপনার মৃত্যু সন্নিকটে, আপনার হায়াত শেষ হয়ে যাচ্ছে, রিজিক শেষ হয়ে যাচ্ছে, অল্প সময়ের মধ্যে আপনি মারা যাবেন। সম্মানিত মা বোন, আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন, আর রুইয়া সালাসাতুন, স্বপ্ন হলো তিন প্রকার। মিনাল্লাহ, এক নাম্বার স্বপ্ন হলো আল্লাহর পক্ষ থেকে, দ্বিতীয় নাম্বার স্বপ্ন হলো মিনাশ শাইতান, শয়তানের পক্ষ থেকে, তিন নাম্বার স্বপ্ন হলো সারাটা দিন মানুষ যে কাজ করে, কল্পনা করে, চিন্তা ভাবনা করে, ওই চিন্তা ভাবনার ভিত্তিতে রাত্রেবেলা স্বপ্নে দেখতে পায়। এই তিন প্রকারের স্বপ্নের মধ্যে সত্য স্বপ্ন হলো যেটা আল্লাহর পক্ষ থেকে আসে। সম্মানিত মা বোন, শয়তানের পক্ষ থেকে যেই স্বপ্ন আসবে ভয়ঙ্কর আজীব আজীব স্বপ্নগুলা মিথ্যা। আবার নিজের কল্পনা থেকে যেই স্বপ্নগুলা দেখবেন এটাও মিথ্যা। একমাত্র সত্য স্বপ্ন হলো আল্লাহর পক্ষ থেকে যেটা আসবে। সত্য স্বপ্ন হওয়ার জন্য আপনার কিছু কাজ করা লাগবে। এক নম্বরে দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়া লাগবে, বিশেষ করে এশারের নামাজ পড়া লাগবে। এশারের নামাজ পড়ার পরে আপনি আপনার শরীরটা যেন পবিত্র থাকে, পবিত্র শরীর নিয়ে, পবিত্র জামা কাপড় নিয়ে আপনি পবিত্র বিছানার মধ্যে ডান কাত হয়ে যখন ঘুমিয়ে যাবেন, আল্লাহর জিকির করতে করতে, তাসবিহ তাহলিল পড়তে পড়তে, ইস্তেগফার পড়তে পড়তে আপনি যখন ঘুমিয়ে যাবেন, আর রাতের বেলা আপনি যে স্বপ্ন দেখবেন সেই স্বপ্নটি সত্য হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। সম্মানিত মা বোন, স্বপ্নগুলা বলার আগে আপনাদেরকে রাতের বেলা ঘুমানোর আগে একটি আমলের কথা বলে দেই। যদি আপনারা কষ্ট করে 21 বার শুধুমাত্র ছোট্ট আমলটি করতে পারেন, আমলটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহ যদি 21 বার পড়ে যদি ঘুমাতে পারেন, আল্লাহ পাক জাহান্নামের গেইটের ফিরিস্তাদেরকে ডেকে ডেকে বলেন, জাহান্নামের গেইটের ফিরিস্তারা, জাহান্নামের সব দরজাগুলা বন্ধ করে দাও, জাহান্নাম আমার বান্দার জন্য হারাম হয়ে যাবে। আল্লাহু আকবার।
রাতের বেলা যদি আপনি 21 বার বিসমিল্লাহ পড়েন এবং প্রত্যেকটা কাজের শুরুতে যদি বিসমিল্লাহ পড়েন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে হাউজে কাউসারের পানি পান করাবেন। যে হাউজে কাউসারের পানি পান করলে আল্লাহর জান্নাতে ঢোকা প্রবেশ করা পর্যন্ত আপনার আর পানির পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ। সম্মানিতা মা বোন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। রাতের বেলা যদি 21 বার বিসমিল্লাহ পড়ে যদি ঘুমান, তিনটি পুরস্কার। এক নাম্বার পুরস্কার হলো রাতের বেলা আপনি কোনো খারাপ স্বপ্ন দেখবেন না। আল্লাহ তাআলা ওই যে খারাপ স্বপ্ন, শয়তানের পক্ষ থেকে যেই স্বপ্ন আসে, নিজের কল্পনা থেকে যেই স্বপ্নগুলো, এগুলা দেখবেন না, আল্লাহ হেফাজত করবেন। 2 নাম্বার পুরস্কার হলো আপনার জান, মাল, জীবন, টাকা পয়সা, ধন দৌলত, ব্যবসা বাণিজ্য সব কিছু আল্লাহ পাক ফিরিস্তার মাধ্যমে নিরাপত্তার ব্যবস্থা করে দিবেন। 3 নাম্বার, আপনি যদি বিসমিল্লাহ যদি 21 বার পরে যদি ঘুমান, তাহলে রাতের বেলা কোনো এক রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাতের বেলা স্বপ্নে দেখতে পাবেন। সম্মানিত মা বোন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। বিসমিল্লাহ যদি 21 বার পরে যদি রাত্রে বেলা যদি ঘুমান, আল্লাহর 3000 নাম আছে, 1000 নাম আল্লাহ পাক ফেরেশতাদেরকে দিলেন, আর 1000 নাম নবী পয়গম্বরদেরকে শিখালেন, আর 300 নাম জাবুরে দিলেন, 300 নাম তাওরাতে দিলেন, 300 নাম ইনজিলে দিলেন। একটি নাম আল্লাহ পাক নিজের জন্য খাস রেখে দিলেন, আর 99টি নাম আল্লাহ পাক কোরআন এবং কোরআনের মধ্যে আল্লাহ পাক দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। 21 বার বিসমিল্লাহ পড়ে যদি রাতের বেলা ঘুমান, তাহলে সম্মানিতা মা বোন, ওই 3000 নামের জিকির করলে যত নেকি হতো তত পরিমাণ নেকি আল্লাহ পাক আমল নামায় দিয়ে দিবেন। সম্মানিতা মা বোন, যেই 9টি স্বপ্ন দেখলে আপনি বুঝবেন আপনার হায়াত শেষ, অল্প সময়ে মারা যাবেন। এই স্বপ্নগুলা যদি রাতের বেলা দেখেন, যার তার কাছে স্বপ্ন বলবেন না। সাহাবীরা যার তার কাছে স্বপ্নের কথা বলতেন না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের ইমামতি করতেন। ফজরের নামাজের পরে তাসবিহ তাহলিল পড়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের দিকে ঘুরে বসতেন। নবীজি জিজ্ঞেস করতেন, সাহাবীরা তোমরা কে কি রাতের বেলা স্বপ্ন দেখেছো? সাহাবীরা ভালো স্বপ্ন দেখলেও বলতেন, খারাপ স্বপ্ন দেখলেও বলতেন। আল্লাহ রসুল সঠিকভাবে সুন্দর সমাধানের রাস্তা দেখিয়ে দিতেন। এজন্য স্বপ্ন যদি দেখেন, যার তার কাছে, নারী পুরুষের কাছে বলবেন না, মুহাক্কিক আলেমের কাছে বলবেন, ওনারা স্বপ্নের ব্যাখ্যা সুন্দরভাবে আপনাকে জানিয়ে দিবেন। সম্মানিত মা বোন, আবার মূল আলোচনা, যে 9টি স্বপ্ন দেখলে আপনি দ্রুত মারা যাবেন। 1 নাম্বার হলো, আপনি যদি দেখেন সাদা কাপড় পরা, সাদা কাফনের কাপড় পরা, সাদা কাপড় পরা আর জানাজার ময়দান যদি আপনি বারবার যদি দেখেন যে আপনাকে সাদা কাপড় পরানো হচ্ছে, জানাজার ময়দান যদি আপনি বারবার যদি দেখতে পান, তাহলে মনে করবেন আপনার দুনিয়ার হায়াত শেষ হয়ে যাচ্ছে, রিজিক শেষ হয়ে যাচ্ছে, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার ডাক এসে যাচ্ছে। তাড়াতাড়ি প্রস্তুতি গ্রহণ করুন। মানুষদেরকে যাদেরকে কথায় কষ্ট দিয়েছেন তাদের কাছে ক্ষমা চান, ঝগড়া ফাসাদ করেছেন ক্ষমা চান, লেনদেন ক্লিয়ার করুন, আল্লাহর কাছে ক্ষমা চান, ইবাদত বন্দিকে মশগুল হয়ে যান। সম্মানিত মা বোন, 2 নাম্বার যে স্বপ্ন দেখলে বুঝবেন আপনার হায়াত শেষ, শীঘ্রই আপনি মারা যাবেন, সেই স্বপ্ন হলো আপনি যদি দেখেন কবর, যদি বারবার স্বপ্নের মধ্যে যদি দেখেন, আপনি যদি দেখেন গোরস্থান, কবর এবং গোরস্থান স্বপ্নের মধ্যে যদি দেখেন, তাহলে মনে করবেন আপনার দুনিয়ার হায়াতের জিন্দিগি শেষ হয়ে যাচ্ছে। আহা, দুনিয়াতে আর বেশি দিন থাকতে পারবেন না, কবরে আপনাকে যাওয়া লাগবে। আল্লাহর কাছে ক্ষমা চান, ইবাদত বন্দেগি বেশি বেশি করুন, মসজিদ মাদ্রাসা এতিমখানা এতিম বাচ্চাদেরকে বেশি বেশি করে দান সাদাকা করুন। সম্মানিত মা বোন, 3 নাম্বার আপনি যেই স্বপ্ন যদি দেখেন, যেই স্বপ্ন দেখলে মনে করবেন আপনার হায়াত শেষ হয়ে যাচ্ছে, মৃত্যু আপনার অতি সন্নিকটে আছে, মালাকুল মউত আপনার রুহুটাকে কবজ করার জন্য অপেক্ষায় আছে, সেটি হলো আপনি যদি দেখেন মৃত মানুষ আপনাকে ডাকে, আপনার মা মারা গেছে, আপনার বাবা মারা গেছে, আত্মীয় স্বজন মারা গেছে, আপনার আত্মীয় স্বজন যদি আপনাকে বলে চলে আসো আমার কাছে, চলে আসো, চলে আসো, যদি আপনাকে ডাকে, আপনাকে নেওয়ার জন্য যদি বারবার আপনার কাছে চলে আসে, তাহলে মনে করবেন আপনার দুনিয়ার হায়াত শেষ, অল্প সময় আপনি মারা যাবেন। তারপর আপনি মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করুন, আল্লাহর কাছে ক্ষমা চান। 4 নম্বরে আপনি যেই স্বপ্ন দেখতে মনে করবেন দুনিয়ার জিন্দেগিতে আপনার হায়াত শেষ হয়ে যাচ্ছে, মালাকুল মউত আজরাইল আপনাকে ডাকছে, আসতেছে আপনার নিকট রুহটাকে কবজ করার জন্যে, সেটি হলো 4 নাম্বার স্বপ্নটি হলো আপনি যদি নিজের মৃত্যু যদি আপনি নিজে দেখেন, স্বপ্নে যদি দেখেন আপনি মারা গেছেন, আপনাকে গোসল করানো হচ্ছে, কাফনের কাপড় পরানো হচ্ছে, জানাজার ময়দানে নেওয়া হচ্ছে, কবরে আপনাকে দাফন করা হচ্ছে, এগুলা যদি দেখেন তাহলে মৃত্যু আপনার আলামত, আপনি মারা যাবেন, দুনিয়া থেকে বিদায় নিয়ে কিছুদিনের মধ্যে চলে যাবেন। এজন্য আল্লাহর কাছে ক্ষমা চান, কান্নাকাটি করুন, আল্লাহর কাছে গুনাহ মাফ চেয়ে চেয়ে খাঁটি তাওবা করুন।
সম্মানিত মা বোন, 5 নাম্বার যেই স্বপ্ন দেখলে মনে করবেন আপনার হায়াত শেষ, আপনি মারা যাবেন, আপনার রিজিক শেষ হয়ে যাচ্ছে। আপনি যদি দেখেন কালো পোশাক বারবার পরে রাখেন, এবং আপনি যদি দেখেন অন্ধকার গুহার মধ্যে শুয়ে থাকেন, বসে থাকেন বারবার, তারপর আপনি যদি দেখেন পানিতে বারবার আপনি ডুবে যাচ্ছেন, এই স্বপ্নগুলা যদি দেখেন মনে করবেন আপনার হায়াত শেষ হয়ে যাচ্ছে। মালাকুল মউত আজরাইল আপনার কাছে আসবে, আপনার রুহটা বের করে নিয়ে যাবে। আল্লাহর কাছে ক্ষমা চান, খাঁটি তওবা করুন, না হয় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি ক্ষমা পাবেন না। এজন্য মৃত্যুর প্রস্তুতি নিন, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান। 6 নম্বর, যেই স্বপ্ন দেখলে আপনি মনে করবেন হায়াত শেষ হয়ে যাবে, আপনার হায়াত শেষ হয়ে যাচ্ছে, মারা যাবেন কিছুদিনের মধ্যে, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার সময় হয়ে যাচ্ছে। আপনি যদি দেখেন স্বপ্নের মধ্যে যদি আসমানের ফেরেশতা যদি আপনি দেখতে পান, তারপর যদি আপনি আসমানে যদি বিভিন্ন জায়গায় আলোক রশ্মি যদি বারবার স্বপ্নে দেখতে পান, তারপর যদি আপনি দেখেন কোরআন তেলাওয়াত করা হচ্ছে, এই স্বপ্নগুলা যদি আপনি বারবার বারবার রাত্রে যদি দেখতে পান, প্রতি রাতে যদি দেখতে পান, তাহলে মনে করবেন বেশিরভাগ সময় স্বপ্নগুলা দেখার কারণে আল্লাহ পাক আপনাকে ইঙ্গিত দিচ্ছে, বান্দারে দুনিয়ার থেকে তোমার চলে যেতে হবে, এবাদত বন্দিগি বেশি বেশি করো, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন আর কান্নাকাটি করবেন আর মৃত্যুর জন্য প্রস্তুতি নেবেন, আমল ইবাদত বন্দিগি করবেন। 7 নম্বর, যেই স্বপ্ন দেখলে আপনি মনে করবেন আপনার হায়াত শেষ হয়ে যাচ্ছে, দুনিয়াতে আপনি থাকতে পারবেন না, আপনজন আপনাকে রাখতে পারবেন না, স্ত্রী সন্তান সব ছেড়ে, আরামায়েশের জিন্দিগি ছেড়ে কবরে আপনাকে যেতে হবে, 3.5 হাত মাটির ঘরে আপনাকে থাকতে হবে। সম্মানিত মা বোন, যদি আপনি ঘুমের মধ্যে যদি দেখেন আপনার শরীরটা ভারী হয়ে যায়, ওজন হয়ে যায়, অনেক ভারী হয়ে যায়, এবং স্বপ্নে যদি আপনি দেখতে পান যে আপনি বারবার অজ্ঞান হয়ে যাচ্ছেন, বেহুশ হয়ে যাচ্ছেন, এই স্বপ্নগুলা যদি আপনি দেখতে পান আপনার হায়াত শেষ হয়ে যাচ্ছে, মারা যাবেন। আল্লাহর ইবাদত বন্দিগি করুন, দান সাদাকা করুন, আল্লাহর কাছে ক্ষমা চান। সম্মানিত মা বোন, 8 নম্বর যে স্বপ্নটি দেখলে আপনি মনে করবেন আপনার হায়াত শেষ হয়ে যাচ্ছে, দুনিয়ার থেকে আপনাকে বিদায় নিয়ে চলে যেতে হবে, সেই 8 নম্বর স্বপ্নটি হলো আপনি যদি দেখেন উঁচু জায়গা থেকে আপনি বারবার পড়ে যাচ্ছেন, নিচু নিচু জায়গায় পড়ে যাচ্ছেন, উঁচা জায়গা থেকে নিচের দিকে পড়ে যাচ্ছেন, উপর থেকে নিচে পড়ে যাচ্ছেন, এমন যদি স্বপ্নে বারবার দেখেন মনে করবেন আপনার হায়াত শেষ হয়ে যাচ্ছে, আপনি মারা যাবেন। বারবার বারবার এই স্বপ্ন দেখলে আপনি মনে করবেন দুনিয়ার জিন্দেগি আপনার জন্য শেষ হয়ে যাচ্ছে।
9 নম্বর, আপনি যদি রাতের বেলা স্বপ্নের মধ্যে যদি দেখেন এক দেশ থেকে আরেক দেশ ভ্রমণ করছেন, এক দেশ থেকে আরেক দেশ, এক দেশ থেকে আরেক দেশ, বারবার প্রতি রাতে, বেশিরভাগ রাতে যদি আপনি দেখেন এই স্বপ্নগুলা যদি দেখেন, মনে করবেন আপনার হায়াত শেষ হয়ে যাচ্ছে, ফুরিয়ে যাচ্ছে। সম্মানিত মা বোন, অনুরোধ করে আপনাদেরকে বলি, এজন্য রাত্রেবেলা অজু করে ডান কাত হয়ে তাসবিহ তাহলিল পরে ঘুমাবেন, ইস্তেগফার পরে ঘুমাবেন। আর রাত্রেবেলা যদি স্বপ্ন দেখেন, যার তার কাছে, কোনো মহিলার কাছে বলা যাবে না, যার তার কাছে বলা যাবে না। স্বপ্নের কথা জানবেন আপনার মসজিদের ইমামের কাছ থেকে, এবং যারা স্বপ্নের ব্যাখ্যা করতে পারেন সঠিকভাবে সুন্দরভাবে কোরআন সুন্নাহ দিয়ে, তাদের কাছে যাবেন, জিজ্ঞেস করবেন, সমাধান নিয়ে নেবেন। সম্মানিত মা বোন, আমরা আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেকের হায়াত যেন বাড়িয়ে দেন, হায়াতের মধ্যে যেন বরকত দান করেন, আমাদেরকে যেন ক্ষমা করে দেন। আল্লাহ পাক যেন আমাদেরকে ইমানের সাথে জান্নাতুল ফেরদাউসের অধিবাসী করে, জাহান্নাম চিরতরে হারাম করে, বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে আল্লাহ পাক কবুল করে যেন আমাদেরকে মৃত্যু দান করেন। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করে জীবন কাটাবার আল্লাহ পাক তৌফিক দান করুন।